ধন্যবাদ tuli agro র আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখানো হবে ডাঁটা শাকের রোগ ও পোকামাকড় দমন ব্যবস্থা। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়ে জিতে নিন বিশ প্যাকেটের লাউয়ের বীজ। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। ডাঁটা শাকের রোগ বালাই দমনের জন্য সুষম সার ব্যবহার, রোগ প্রতিরোধী জাতের নির্বাচন করা এবং আগাম বীজ বপন করতে হবে। রোগবালাই বেশি হলে জৈব কীটনাশক ব্যবহার করা। এছাড়াও কিছু নির্দিষ্ট রোগের জন্য চ্যাম্পিয়ন দুই গ্রাম প্রতি লিটার পানিতে বা রোভরাল দুই গ্রাম প্রতি লিটার পানিতে এর মতো রাসায়নিক ছত্রাকনাশক ব্যবহার করা। চলুন তাহলে এবার জেনে নিই কোন রোগের জন্য কোন কীটনাশক ব্যবহার করতে হবে। রোগবালাই দমন পদ্ধতি। ডাঁটা শাকের সাদা মরিচা রোগ দমনের জন্য প্রতি লিটার পানিতে দুই গ্রাম চ্যাম্পিয়ন মিশিয়ে স্প্রে করুন। ডাঁটা শাকের পাতায় দাগ রোগ আক্রমণ বেশি হলে প্রতি লিটার পানিতে দুই গ্রাম রোভরাল বা দুই দশমিক পাঁচ গ্রাম ডাইথেন এম পঁয়তাল্লিশ মিশিয়ে দশ থেকে বারো দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করুন। ডাঁটা শাকের রোগ প্রতিরোধমূলক ব্যবস্থা। অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার না করে সুষম সার ব্যবহার করুন। রোগ প্রতিরোধী জাতের ডাঁটা শাক চাষ করুন। নিয়মিত চাষের পরিবর্তে আগাম জাতের বীজ বপন করলে রোগবালাইয়ের প্রকোপ কম হয়। যদি সম্ভব হয় প্রতি মাসে দুইবার তরল সার ব্যবহার করলে ভালো ফলন পাওয়া যায় এবং রোগবালাই প্রতিরোধ করা সহজ হয়। চলুন এবার জেনে নিই পোকামাকড় দমন ব্যবস্থা। জাব পোকার জন্য জাব পোকার আক্রমণ বেশি হলে প্রতি দশ লিটার পানিতে ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক যেমন অ্যাডমায়ার বা টিডো সাত থেকে দশ মিলিমিটার মিশিয়ে প্রতি পাঁচ শতক জমিতে স্প্রে করতে হবে। প্রতি দশ দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করতে হবে। ডাঁটা শাকের পাতা সুরঙ্গী পোকা দমনের জন্য সাইফারমেথিয়ন জাতীয় কীটনাশক যেমন বুস্টার দশ এসি প্রতি লিটার পানিতে এক পয়েন্ট পাঁচ মিলি মিশিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে, অথবা রিপকার্ড দশ এসি প্রতি লিটার পানিতে এক মিলি মিশিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। কীটনাশক স্প্রে করার পনেরো দিনের মধ্যে সবজি তোলা যাবে না। ধন্যবাদ, আজ এই পর্যন্তই।